Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ে বি ইতিহাস অনার্সে সিক্স সেমিস্টারে পড়ছো, তোমাদের যে cc fourteen পেপারটি রয়েছে আধুনিক ইউরোপের ইতিহাস বা আন্তর্জাতিক সম্পর্কের ইতিহাস, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ওয়ারশ চুক্তি সংস্থা বা ডব্লিউপিও, ওয়ারশ প্যাক্ট অর্গানাইজেশন, এই প্রশ্নটি নিয়ে আলোচনা আলোচনা করব এবং আলোচনার শেষে এর যে উত্তর, সেই উত্তরটিও তোমাদের সামনে তুলে ধরবো। সে প্রসঙ্গে যাওয়ার আগে এটা বলবো, তোমাদের এই পেপারের সিলেবাস, সাজেশন, শর্ট প্রশ্ন এবং সাজেশন অনুযায়ী একাধিক প্রশ্নের উত্তর আমি ইতিপূর্বে আমার চ্যানেলে আপলোড করেছি, তার লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা অবশ্যই সেই ভিডিওগুলো দেখে নিও। প্রতিটি ভিডিও তোমাদের ক্লাস রিলেটেড ভিডিও, এছাড়া তোমাদের সাজেশন অনুযায়ী যেসব প্রশ্ন এখনো বাকি আছে তাও কিন্তু আমি একের পর এক ভিডিও ক্লাসের ভিতর দিয়ে তোমাদের সামনে আমি হাজির করব। তাই আমার এই অচিন্ত দার ফ্রি কোচিং চ্যানেলটি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটি চ্যানেল হতে চলেছে। তোমরা তো সাবস্ক্রাইব করবেই, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। তো চলো শুরু করা যাক আজকের ক্লাসের মূল আলোচনার বিষয়কে একবার দেখে নিই। C U B A history honours six sem C C fourteen, এই পেপারের একটি প্রশ্ন, ওয়ারশ চুক্তি সংস্থা। তো দেখো, ওয়ারশ চুক্তি সংস্থা মানে ডব্লিউপিও, একে বলা হচ্ছে ওয়ারশ প্যাক্ট অর্গানাইজেশন। এটি পাঁচ নম্বরের একটি প্রশ্ন। এই প্রশ্নের উত্তর বুঝতে গেলে আমাদের একটু আগে চলে যেতে হবে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ের ইতিহাসে যেতে হবে। দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে আমরা দেখেছি যে ইউরোপ প্রায় দুটি শিবিরে ভাগ হয়ে যাচ্ছে, একদিকে রাশিয়া আর একদিকে আমেরিকা, প্রথম বিশ্ব এবং দ্বিতীয় বিশ্ব, এবং দুটি জোটে আবদ্ধ হয়ে পড়ছে। এবং এই জোটে আবদ্ধ হওয়ার দরুন অনেকগুলি সামরিক শক্তি জোট গঠিত হচ্ছে, যেমন ন্যাটো, সিয়াটো, মেডো, আনজুস এবং অবশ্যই এই ওয়ারশ চুক্তি সংস্থা। এখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে উনিশশো আটচল্লিশ নাগাদ জার্মানি পরাজিত হওয়ার পর জার্মানির যে বার্লিন রাজধানী, তাকে দখল করাকে কেন্দ্র করে বার্লিন সংকট তৈরি হয়। ফলে বার্লিন সংকটের ভিতর দিয়ে পশ্চিম ইউরোপীয় দেশগুলি তারা একটা নিরাপত্তাহীনতায় ভোগে এবং সেই নিরাপত্তার তাগিদ থেকে আমেরিকার নেতৃত্বে তার মিত্র দেশগুলিকে নিয়ে তৈরি হয় ন্যাটো উনিশশো উনপঞ্চাশ সালে, নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন, উত্তর আটলান্টিক চুক্তি সংস্থা। এখন এই চুক্তি সংস্থা একটা জোট, একটা সামরিক জোট, কোথাও কোনো সমস্যা হলে এই জোট একত্রিত হয়ে তার মোকাবেলা করবে। ফলে আমেরিকা নিজের নিরাপত্তার জন্য কিন্তু একটা শক্তিশালী জোট তৈরি করে। এই জোটেরই পাল্টা মানে প্রত্যুত্তরে পরবর্তীকালে রাশিয়া, রাশিয়াও কিন্তু রাশিয়া বলে যে দেশ, তার পাশে যেসব দেশগুলো রয়েছে যেমন হাঙ্গেরি, বুলগেরিয়া, চেকোস্লোভাকিয়া, রুমানিয়া, আলবেনিয়া, হ্যাঁ, এইসব বিভিন্ন দেশ, পোল্যান্ড, এইসব দেশগুলোকে নিয়ে রাশিয়া একটা মিত্র দেশ তৈরি করেছিল, একটা বেল্ট তৈরি করেছিল, একটা ইউনিয়ন তৈরি করেছিল যার নাম সোভিয়েত ইউনিয়ন। এখন এই সোভিয়েত ইউনিয়ন দেশগুলোকে নিরাপত্তার জন্য, তাদেরও নিরাপত্তার প্রয়োজনে এই ন্যাটোর পাল্টা হিসেবে উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে পঞ্চান্ন খ্রিস্টাব্দে রাশিয়া তৈরি করে ওয়ারশ চুক্তি সংস্থা। ওয়ারশ রাশিয়ার একটি জায়গার নাম, সেই জায়গায় বসে এই চুক্তিটা হয়, তাই এর নাম হয় ওয়ারশ চুক্তি সংস্থা। এবং এখানে এর নাম ইংরেজিতে আমরা বলি ডব্লিউপিও, ওয়ারশ প্যাক্ট অর্গানাইজেশন। তাহলে এই চুক্তি কেন তৈরি করা হলো? এটা তৈরি করা হলো ন্যাটোর পাল্টা হিসেবে, আমেরিকার পাল্টা হিসেবে রাশিয়া তার মিত্র দেশগুলির নিরাপত্তার স্বার্থে তারা একটা জোট তৈরি করে, সামরিক জোট, যাতে কখনো যদি যুদ্ধ বাঁধে এই জোট একসাথে কিন্তু সেই যুদ্ধে অংশগ্রহণ করবে। নিজেদের নিরাপত্তার জন্য, নিজেদের যৌথ নিরাপত্তার জন্য তারা এই চুক্তিটা করেছিল ওয়ারশ চুক্তি সংস্থা। এই বিষয়গুলো নিয়ে প্রথমেই লিখতে হবে সূচনার অংশে যে ন্যাটো হলো, ন্যাটোর প্রত্যুত্তরে আমরা ওয়ারশ চুক্তি সংস্থা দেখতে পাচ্ছি যে হচ্ছে। এখন প্রশ্ন পরের পয়েন্ট দেখো, চুক্তি স্বাক্ষরকারী দেশ কারা এই চুক্তিকে স্বাক্ষর করেছিল? দেখো উনিশশো পঞ্চান্ন চোদ্দই মে এই চুক্তি স্বাক্ষর হয় সোভিয়েত রাশিয়ার নেতৃত্বে। আরো যে দেশগুলি ছিল দেখো, Soviet Russia, Bulgaria, Hungary, Poland, পূর্ব জার্মানি, আলবেনিয়া, রোমানিয়া, চেকোস্লোভাকিয়া, হ্যাঁ এই দেশগুলো এদের যৌথ নিরাপত্তার স্বার্থে তারা কিন্তু এই চুক্তি করেছিল এবং নিজেদের মধ্যে একটা জোট তৈরি করেছিল এবং নিজেদের মধ্যে আর্থিক সাহায্যের জন্য একে অপরের যাতে আর্থিকভাবেও সাহায্য করতে পারে তার জন্য তৈরি করে একটি আর্থিক পরিষদ, মানে অর্থনৈতিক একটা পরিষদ তৈরি করে যার নাম কমিকন। দেখো কমিকন, সিওএমই সিওএন, এর ফুল ফর্মটি হচ্ছে council for mutual economic assistance, পারস্পরিক আর্থিক সহায়তা পরিষদ। এটা তৈরি করে এই ওয়ারশ চুক্তিভুক্ত যে দেশগুলোকে বললাম, এই দেশ তারা এই অর্থনৈতিকভাবেও একে অপরের সাথে সাহায্য করার জন্য তারা এই কমিকন তৈরি করে এবং ওয়ারশ চুক্তিটা তৈরি করে তাদের যৌথ নিরাপত্তার জন্য, হুম যৌথ নিরাপত্তার জন্য। এরপরে দেখো যেটা রয়েছে গৃহীত সিদ্ধান্ত। তাহলে ওয়ারশ চুক্তি যে উনিশশো পঞ্চান্ন তৈরি হলো তার সিদ্ধান্তগুলো কি? প্রথম সিদ্ধান্ত, এই চুক্তিভুক্ত যে সদস্য রাষ্ট্রগুলি রয়েছে সেই সদস্য রাষ্ট্রগুলি নিজেদের নিরাপত্তাকে প্রাধান্য দেবে এবং যৌথভাবে নিজেদের নিরাপত্তাকে তারা রক্ষা করবে, এটাই ছিল প্রথম পয়েন্ট। এবং দ্বিতীয় যেটা সিদ্ধান্ত সেটি হচ্ছে যে সদস্য রাষ্ট্রগুলির সৈন্যবাহিনী নিয়ে একটা প্রতিরক্ষা, একটা যৌথ প্রতিরক্ষা বাহিনী, মানে একটা স্পেশাল সামরিক বাহিনী, একটা সেনাবাহিনী তৈরি করা হবে এবং যার সদর দপ্তর হবে রাশিয়ার মস্কোতে এবং যার সেনাপতি হবেন রাশিয়ার মার্শাল কনিয়েভ। একথা কিন্তু এখানে বলা হচ্ছে। এবং এটাও বলা হচ্ছে যে এই চুক্তিভুক্ত যেসব দেশগুলো রয়েছে তারা কখনোই এই ওয়ারশ চুক্তির যে আদর্শ, সেই আদর্শ বিরোধী কোনো চুক্তি অন্য কোনো দেশের সাথে করবে না বা অন্য কোনো সংস্থার সাথেও কোনো চুক্তি করবে না। এই ওয়ারশ চুক্তির সদস্যভুক্ত রাষ্ট্র এই সিদ্ধান্তগুলো কিন্তু তারা মেনে চলবে। এরপরে দেখো চুক্তির বিরোধিতা। তখন এই চুক্তি হওয়ার পর, মানে উনিশশো পঞ্চান্ন সালে এই চুক্তি হওয়ার পর আমেরিকার মদতে পশ্চিম ইউরোপের বিভিন্ন দেশের মধ্যে মানুষের মধ্যে একটা অসন্তোষ তৈরি হয় এবং আমেরিকারই এক প্রকার প্রত্যক্ষ মদতে হাঙ্গেরিতে কমিউনিস্ট বিরোধী যে আন্দোলন সেটা শুরু হয়। হাঙ্গেরির নেতা ছিলেন Louis Kossuth. Louis Kossuth Soviet রাশিয়ার বিরুদ্ধে বিদ্রোহ করে এবং এর ফলে রাশিয়া, সোভিয়েত রাশিয়া হাঙ্গেরি আক্রমণ করে এবং এই লুই কোসুথকে হটিয়ে দেয় সেই জায়গা থেকে। ঠিক একইভাবে চেকোস্লোভাকিয়াতেও কিন্তু সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধেও সেখানে কমিউনিস্ট বিরোধী আন্দোলন শুরু হয়। সেখানকার নেতা ছিলেন মার্শাল টিটো। এখন শেষ পর্যন্ত মার্শাল টিটো এই সোভিয়েত রাশিয়া থেকে বেরিয়ে আসেন এবং একটা আলাদাভাবে সে আত্মপ্রকাশ করতে থাকে। এইভাবে দেখা যাচ্ছে যে উনিশশো ষাট সালে, মানে উনিশশো পঞ্চান্ন সালে তৈরি হচ্ছে ওয়ারশ চুক্তি সংস্থা। ঠিক এর পাঁচ বছর পর উনিশশো পঞ্চান্ন সালে ষাট সালে আলবেনিয়া এবং উনিশশো পঁয়ষট্টি সালে রুমানিয়া, যে আলবেনিয়া যে রুমানিয়া কিন্তু এখানে চুক্তির মধ্যে ছিল, ওয়ারশ চুক্তিভুক্ত দুটি দেশ ছিল আলবেনিয়া রুমানিয়া। তা আলবেনিয়া উনিশশো ষাট এবং রুমানিয়া উনিশশো পঁয়ষট্টি সালে এই ওয়ারশ চুক্তি থেকে তারা বেরিয়ে আসছে। এই বেরিয়ে আসার ফলে এই জোট অনেকটা দুর্বল হয়ে পড়ছে, এটা স্বাভাবিক। এরপরে আমরা যেটা উপসংহারে যেটা বলবো, দেখো যে এই বার্লিন সংকট, সেই প্রথমে চলে যাব। বার্লিন সংকটের সূত্রপাত হয়েছিল এবং যার ফলে একটা নিরাপত্তাহীনতায় ভুগছিল পশ্চিম ইউরোপের দেশগুলি এবং সেই নিরাপত্তা থেকে রক্ষা পাওয়ার জন্য আমেরিকার নেতৃত্বে ন্যাটো তৈরি হয় এবং সেই ন্যাটোর প্রত্যুত্তরে পাল্টা হিসেবে সোভিয়েত রাশিয়া তৈরি করে ওয়ারশ চুক্তি সংস্থা। তাহলে দুই দিকে দুটো জোট তৈরি হয়ে গেল, একদিকে ন্যাটো আর একদিকে ওয়ারশ, একে অপরের বিপরীত। এর ফলে কি হচ্ছে, ঠান্ডার যে লড়াই, সে লড়াই আরো বেশি ঘনীভূত হচ্ছে, সেটি কিন্তু আরো বেশি তীব্র হয়ে উঠছে। তাই লেভিয়াথান গ্রন্থে হবস বলেছিলেন যে যুদ্ধ শুধুমাত্র আঘাত করলেই যুদ্ধ হয় না, এই যে আঘাতের ইচ্ছা সেটিও কিন্তু যুদ্ধের একটি অঙ্গ। তো এই দিয়ে আমাদের এই এর বক্তব্য শেষ করতে হবে। অ্যাকচুয়ালি ওয়ারশ চুক্তি সংস্থার বিষয়টা তেমন জটিল নয়। ন্যাটো তৈরি হয়, ন্যাটো তৈরি হয় কেন? আমেরিকা তার নিরাপত্তার স্বার্থে তার মিত্র দেশগুলিকে নিয়ে ন্যাটো তৈরি করে এবং বার্লিন সংকটের ফলে আমেরিকা তার নিরাপত্তার ব্যাপারটা বুঝতে পারে যে তার নিরাপত্তার প্রয়োজন এবং তার সহযোগী দেশগুলোরও নিরাপত্তা প্রয়োজন, ইংল্যান্ড, ফ্রান্সের। তাই এই দেশগুলোকে নিয়ে সে তৈরি করে উনিশশো উনপঞ্চাশ সালে ন্যাটো। এবং এই ন্যাটো তৈরি করার ফলে রাশিয়া অনেকটা দুর্বল হয়ে যায়, তার শত্রু রাশিয়া, প্রধান শত্রু রাশিয়া। তখন যে সোভিয়েত ইউনিয়ন তৈরি করেছিল তার যে সদস্যভুক্ত দেশগুলি, রুমানিয়া, বুলগেরিয়া, হাঙ্গেরি, চেকোস্লোভাকিয়া, এইসব দেশগুলোকে নিয়ে একটা সামরিক জোট তৈরি করে এই ন্যাটোর পাল্টা হিসেবে উনিশশো পঞ্চান্ন চোদ্দই মে, যাকে আমরা বলি ওয়ারশ চুক্তি সংস্থা বা W P O. তাদের মূল উদ্দেশ্য ছিল নিজেদের পারস্পরিক যৌথ নিরাপত্তা, যাতে কেউ একে অপরের সাহায্য করতে পারে, যেন নিরাপত্তা নিজেদেরকে সুনিশ্চিত হয়, এবং নিজেদের মধ্যে আর্থিক লেনদেন করার জন্য তারা তৈরি করেছিল পারস্পরিক আর্থিক সহায়তা পরিষদ, যার নাম হচ্ছে কমিকন। এবং এখানে সিদ্ধান্ত নিয়েছিল যে একে অপরের যৌথভাবে আমরা নিরাপত্তা রক্ষা করব এবং একটা যৌথ বাহিনী গঠন করা হবে সব দেশগুলোর সেনা নিয়ে, এবং তার সদর দপ্তর হবে রাশিয়ায় এবং তার প্রধান হবেন রাশিয়ার মার্শাল কনিএভ। এছাড়া এই চুক্তিভুক্ত দেশগুলি কেউই পর মানে এই চুক্তির বিরোধী কোনো আদর্শ বিরোধী কোনো চুক্তি অন্য কোনো দেশের সাথে করবে না বা অন্য কোনো সংস্থার সাথে করবে না। এর বিরুদ্ধে বিরোধিতা দেখা দেয় পশ্চিম ইউরোপে আমেরিকার মদতে, হাঙ্গেরি, চেকোস্লোভাকিয়া এই দেশগুলোতে যারা ওয়ারশ চুক্তিভুক্ত দেশ এবং এই চুক্তিভুক্ত দেশ হওয়া সত্ত্বেও তারা কিন্তু বিরোধিতা করছে সোভিয়েত রাশিয়ার, এবং বিরোধিতা করে একটা সময় তারা বিদ্রোহ করছে, ফলে রাশিয়া এই দেশগুলোর উপরে আক্রমণ করছে, চেকোস্লোভাকিয়াতে এবং হাঙ্গেরিতে, লুই কোসুত এবং মার্শাল টিটো। এবং শেষ পর্যন্ত দেখা যাচ্ছে উনিশশো ষাটে আলবেনিয়া এবং উনিশশো পঁয়ষট্টিতে রুমানিয়া এই ওয়ারশ চুক্তি থেকে বেরিয়ে আসছে, ফলে এই জোট কিন্তু দুর্বল হয়ে যাচ্ছে। এই ছিল এর মূল বিষয়। এটা পারস্পরিক নিরাপত্তার স্বার্থে এই জোটটা আমেরিকা যেমন ন্যাটো বানিয়েছিল, ঠিক সেরকম এর পাল্টা হিসেবে রাশিয়া বানিয়েছিল ওয়ারশ চুক্তি তার সদস্যভুক্ত দেশগুলিকে নিয়ে। এই ছিল এর উত্তর বা এর আলোচনা সংক্ষেপে। এবার এর উত্তরটি নিয়ে আমি এবার অন স্ক্রিনে আলোচনা করব। B A history honours six semester C C fourteen Warsaw চুক্তি সংস্থা বা ডব্লিউপিও প্রশ্নমান পাঁচ। উত্তরটি এইভাবে লিখবে: দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর সোভিয়েত নেতৃত্বাধীন সাম্যবাদী জোট এবং মার্কিন নেতৃত্বাধীন পুঁজিবাদী জোটের মধ্যে ঠান্ডা লড়াই রাজনীতির সূচনা ঘটে। এরই সূত্রে সোভিয়েত ও মার্কিন উভয় তরফে একাধিক সামরিক জোট গড়ে ওঠে। উভয় রাষ্ট্র নিজের নিজ নিজ জোটের স্বার্থে একাধিক সামরিক মৈত্রী চুক্তিতে আবদ্ধ হয়। সামরিক মৈত্রী চুক্তির ভিত্তিতে গড়ে ওঠা এই ধরনের জোটগুলিকে জোসেফ ফ্রাঙ্কলেন তার International Politics Conflict and Harmony গ্রন্থে হেজমোনিয়াল বলে উল্লেখ করেছেন গ্রন্থে হেগেমোনিয়াল বলে উল্লেখ করেছেন। অর্থাৎ জোসেফ ফ্রাঙ্কলেনের ধারণায় একটি মহাশক্তিধর রাষ্ট্রের বিশেষ কোনো নীতি বা স্বার্থকে কেন্দ্র করেই এগুলো গড়ে উঠেছে। পরের প্যারা দেখো, আমেরিকার নেতৃত্বে গড়ে ওঠা পশ্চিমী সামরিক শক্তিজোট NATO, North Atlantic Treaty Organization, এর পাল্টা হিসেবে গড়ে ওঠা সোভিয়েত রাশিয়ার নেতৃত্বে সামরিক জোট ওয়ারশ চুক্তি সংস্থা বা ওয়ারশ প্যাক্ট অর্গানাইজেশন। এই চুক্তির মাধ্যমে সোভিয়েত রাশিয়া চেয়েছিল তার নিজের এবং তার সহযোগী দেশগুলির নিরাপত্তা সমস্যার সমাধান করতে। স্পষ্টরূপে বলতে গেলে এই চুক্তি সংস্থা গঠিত হয়েছিল পশ্চিম জার্মানিকে ন্যাটোয় অন্তর্ভুক্তকরণের বিরুদ্ধে সোভিয়েত রাশিয়ার প্রতিক্রিয়া স্বরূপ। উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দের চোদ্দই মে ওয়ারশ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। এই চুক্তির এই চুক্তিতে অংশ নিয়েছিল Soviet Russia, Bulgaria, Hungary, Poland, পূর্ব জার্মানি, আলবেনিয়া, রুমানিয়া এবং চেকোস্লোভাকিয়া। এইসব দেশ নিজেদের মধ্যে জোট জোটে আবদ্ধ হয়েছিল যৌথ নিরাপত্তা ব্যবস্থার প্রতিষ্ঠার জন্য। এছাড়াও পারস্পরিক অর্থ অর্থ সাহায্যের কর্মসূচি গ্রহণ তার রূপায়ণের লক্ষ্যে রাশিয়ার নেতৃত্বে গঠিত হয় পারস্পরিক আর্থিক সহায়তা পরিষদ বা কমিকন। কমিকন মানে কমি Council for Mutual Economic Assistance. এই সমস্ত দেশ নিজেদের মধ্যে জোটবদ্ধ হয়েছিল যৌথ প্রতিরক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য। পারস্পরিক অর্থ সাহায্যের কর্মসূচি গ্রহণ ও তার রূপায়ণের লক্ষ্যে রাশিয়ার নেতৃত্বে ভবিষ্যতে এক আর্থিক সহায়তা পরিষদ গঠনের লক্ষ্য নির্ধারিত হয়। পরের প্যারা দেখো, ওয়ারশ চুক্তিতে গৃহীত সিদ্ধান্তগুলির মধ্যে অন্যতম কয়েকটি হলো: এক, এই জোটে আবদ্ধ প্রতিটি দেশ রাশিয়া ও তার সহযোগী সদস্য রাষ্ট্রগুলির নিরাপত্তা রক্ষা করবে। দুই, জোটবদ্ধ দেশগুলির সৈন্যদের নিয়ে একটি সম্মিলিত প্রতিরক্ষা বাহিনী গঠন করা হবে। তিন, সম্মিলিত প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তর প্রতিষ্ঠিত হবে মস্কোতে। চার, সম্মিলিত প্রতিরক্ষা বাহিনীর সেনাধ্যক্ষ হবেন সোভিয়েত মার্শাল কনিয়েভ। পাঁচ, চুক্তিভুক্ত দেশগুলি এই চুক্তির আদর্শ বিরোধী কোনো চুক্তি বা সংস্থার সঙ্গে আবদ্ধ হতে পারবে না। ছয়, চুক্তি স্বাক্ষরকারী দেশগুলি একে অপরের স্বাধীনতা ও জাতীয় সার্বভৌমত্ব মেনে নেবে। মার্কিন মদতে পুঁজি পশ্চিমী পুঁজিবাদী দেশগুলিতে ওয়ারশ চুক্তির বিরুদ্ধে জনরোষ দেখা দেয়। হাঙ্গেরিতে জাতীয়তাবাদী নেতারা কমিউনিস্ট বিরোধী সরকার গঠন করে, ফলে সোভিয়েত রাশিয়া হাঙ্গেরি আক্রমণ করে। চেকোস্লোভাকিয়াতেও একইভাবে সোভিয়েত হস্তক্ষেপের প্রয়োজন হয়ে পড়ে। অবশেষে উনিশশো ষাট খ্রিস্টাব্দে আলবেনিয়া ও উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দে রুমানিয়া কমিকনের সঙ্গে সম্পর্ক ছিন্ন করলে ওয়ারশ জোট দুর্বল হয়ে পড়ে। শেষ প্যারা দেখো, বার্লিন সংকটের সময় পশ্চিম ইউরোপের দেশগুলির মনে যে নিরাপত্তা বোধের অভাব দেখা অভাব থেকে ন্যাটো গঠিত হয়েছিল, ঠিক একই রকমভাবে ন্যাটোর প্রত্যুত্তরে সোভিয়েত নেতৃত্বে ওয়ারশ চুক্তির মাধ্যমে সামরিক শক্তি জোট গঠিত হয়েছিল। এরই পরিণতিতে ঠান্ডা লড়াই আরও ত্বরান্বিত হয়। এ প্রসঙ্গে লেভিয়াথান গ্রন্থে হবসের উক্তি তুলে ধরা যায়, যুদ্ধ শুধু আঘাত প্রত্যাঘাতেই হয় তা নয়, আঘাতের ইচ্ছা প্রস্তুতিও যুদ্ধের অঙ্গ। তো এই ছিল তোমাদের ওয়ারশ চুক্তি সংস্থার নোটসখানি। এটি কালেক্ট করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। এটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। তোমাদের বাকি যেসব প্রশ্ন এখনও আমি ক্লাস দিতে পারিনি সেগুলো আগামীতে নিয়ে আসবো, তাই তোমরা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে, তোমাদের তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবে এবং নিজেদের মতামত কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে।